আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের ইফতারে কি কি করছি সব কিছু আপনাদেরকে দেখাবো, তাই আজকে ব্লগটা সম্পূর্ণ দেখবেন, খুব ভালো লাগবে। তো আজকে বাড়িতেই আছি, ওখানে যাইনি, তার জন্য আজকে ব্লগটা করতে পারছি, মানে যেদিকে বাড়িতে থাকি সেদিকে আপনাদেরকে ব্লগটা করে দেখাই। তো আমাদের ইফতারে কী কী করছি আর কি কি রান্না হচ্ছে সেটাও দেখাবো। তো এই যে ছুটি আছে এখানে পাশে বাড়িতে, ওরা ছুটি দিয়েছে, সজনে ডাঁটা যেটা বলে সেটা। তো সজনে ডাঁটা আর আলু রান্না করব। আর মেহেকের জন্য এই যে ডিম, আলু ভর্তা আর ফুলের আচার দিয়ে ভাত খাচ্ছে। আর নাফিসা তো রোজা আছে, ওখানে ঘুমিয়ে আছে। আর আমি যেটা করব এখন রান্নাঘরে, এই যে ছোলা স্যালাড করব, ছোলা ভিজিয়েছি। আর এই যে মেহেক বের করে রেখেছে, এই দুটোতে আইসক্রিম বানাবে, তার জন্য একটা চকলেট একটা ভ্যানিলা। আর এখানে আমি কুলের আচার করেছি, আর একটু আচারটাই মিষ্টি লাগবে তার জন্য রেখেছি। দুধ আছে, দুধ দিয়ে সুজি বানাবো। আর মেহেকের জন্য ভাত করেছিলাম। তো এখন তো বাজে 5টা, এবার নাস্তা শুরু করতে হবে, ইফতারে সব কিছু ঠিকঠাক করতে হবে। ইফতারের টাইমটা এত তাড়াতাড়ি হয় কি সব কিছু দেখানো হয় না। তো ইফতারের জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখন বানাচ্ছি সুজি, অল্প করে সুজি বানাবো, কারণ এদিকে আমার পায়েস আছে। এই যে এখানে সামাই, ভাজা সামাই, পায়েস, পেঁপে, স্যালাড, আর এখানে আছে এই যে খেজুর, মোরব্বা, শসা, পেঁয়াজি, ভেজিটেবল চপ, মানে ভেজিটেবল না ডিম চপ, আদা, আর এখানে আছে শরবত। শরবতটা গুলে নিতে হয় ভালো করে। এদিকে সুজিটা বানাই, তারপরে তো নাস্তা খাবো না বলছি, চিড়া রুটি, আবার ডিম সিদ্ধ করবো, আবার সবজি তরকারি কাটতে আছে, অনেক কাজ অনেক কাজ, টাইমে মনে হবে না। এনাইয়া কাঁদছে নাকি রে? কালো রং এসছে। এই কড়াইটাই ভালো হয় না, চিটারুটি করছে। প্রথম প্রথম দুই একটা খারাপ হবে, তারপরে তখন ঠিক হবে। এই চালের আটা গুলে নিয়েছি, সামান্য লবণ আর একটা ডিম দিয়ে অল্প করে করছি, 4-5টা করবো।
আর আপনাদের কার কার ঈদের শপিং হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই তো জোরদার ঈদের শপিং করতে লেগেছে, আর সারা বছর আমরা কোনো কিছু নেই না, ঈদের সময়তেই সবাই সব কিছু নেয় বেশিরভাগ, মানে ঈদের সময়তেই আমরা কিনি, আবার কুরবানির সময়তে কেউ কিছু কিনি না। সবগুলো ছিটা রুটি করে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে। এবার বললাম না প্রথমটা একটু লেগে লেগে যাবে, তারপরে তখন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এবার ডিমটা বসিয়ে দেবো, ডিমটা সেদ্ধ হোক। ওইদিকে নাফিসা সব কিছু ঠিকঠাক করে নিয়েছে। এই যে এটা রাখ। আমরা খাবার রেডি করে বসে গেছি, আর এখন দিচ্ছে আজান।
49 বাজছে, 51তে আজান।
আজকের দিন কেমন ছিল? আজকের দিনটা
দিন ভালোই ছিল, আল্লাহ প্রতিদিনই ভালো।
দিয়ে কাট।
আজকে এবার ঠান্ডা ঠান্ডা দিন।
আজান হয়েছে, আমরা ইফতার করে নিয়েছি, এবার খাওয়া দাওয়া হবে। ইফতারে কী কী আছে দেখালে
একবার দেখিয়ে দাও,
দেখাচ্ছি কি
দেখাচ্ছিলাম একবার, একবার দেখিয়ে দাও, সম্পূর্ণ দেখা হয়নি।
সম্পূর্ণ দেখাবো তাই তো। ছিটা রুটি বা ছিটা পিঠা, ডিম চপ, পেঁয়াজি, মোরব্বা, শসা, খেজুর, পেঁপে, পায়েস, সুজি, স্যালাড, সেমাই, শরবত,
শরবত দিয়ে হয়েছে, শরবত। সারাদিন রোজা খাই শরবতটা বেশি ভালো হয়েছে, ঠান্ডা ঠান্ডা।
শরবত,
আল্লাহ ঠান্ডা লাগে।
পেঁপে, ছিটে রুটি। মেঘ চলে এসো।
পেঁপে নিলা?
হুম, অর্ধেকের বেশি রোজা হয়ে গেল, 16টা হলো আজকে, আর 13টা না হলে 14টা।
এবার সবাই উল্টা করুন। আমাদের তো ইফতারে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সব কিছু গুটিয়ে নিয়েছি, আর থালা বাসন এখন পড়ে আছে, ধোয়া হয়নি। আবার কালকের জন্য এই যে মটর কলাই ভিজিয়ে দিয়েছি, মানে সারা রাত যদি না ভিজে তাহলে কিন্তু মটর কলাইটা ভালো মতো সেদ্ধ হবে না, তার জন্য ভিজিয়ে দিয়েছি। আর এই যে ছোলা কলাই, আর রান্না হবে ছুটি আলু, এই যে সজনে ডাঁটা আলু, এই যে সজনে ডাঁটা আলু, আর এখানে মাছ বের করে রেখেছি, মাছ ভাজবো। আর ভাতের পানি চাল সব ঠিক করে রেখেছি, এবার ভাতটা চাপিয়ে দেবো। আর থাকবে ডাল আর লাল শাক, এগুলোই। নাস্তা করেছি, চিটারুটি করেছি, তো সাইডে সাইডে পড়ে আছে, সব রান্না হবে, তারপরে গ্যাসটা মুছবো, তো আবার নোংরা হয়ে যাবে। ভাতটা বসা থাক, ভাতটা হয়ে যাবে, তারপরেই আমি মাছ ভাজবো আর ছুটি আলু করবো। এখন আমি তা করতে নামাজটা পড়ে নেব, তারাবির নামাজ পড়ে নেব। তো এইদিকে আমি সজনে ডাঁটা আলু বসিয়ে দিয়েছি, ভালো করে কষে কষে রান্না করবো এটা। আর এখানে এই যে ছোলাটাকে কড়াই এইভাবে ভালো করে ভেজে নেবো, খেতে বেশ ভালো লাগে। এই যে ছোলা পোড়া। সজনে ডাঁটা আলুটাকে আমি খুব ভালো করে কষে নিয়েছি, আর তেল ছেড়েছে, তার মানে কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পানি। আর সজনে ডাঁটার একটু ঝোল ঝোল রাখবো, খেতে বেশ ভালোই লাগে। আমরা তো এইভাবেই রান্না করি, আপনারা কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার বড় দিদিরা আবার ভাজা করে, এটা সজনে ডাঁটা ভাজা খায় বেগুন দিয়ে, মেহেক নাফিসা সবাই খুব বেশি পছন্দ করে। এই যে এটা থাক। আর এইখানে এই যে ছোলাটা আমি ভেজে নিয়েছি। এবার নাফিসার আব্বুকে দেই খেতে। দেখো কেমন কড়াইয়ে ভাজা হয়েছে,
ভালো আছে।
ভালো লাগছে?
এমনি তো শুকনো ছোলা ভাজা ভালো লাগে, এটা তো কাঁচা ছোলা,
আর বেশি ভালো লাগছে না।
মিষ্টি মিষ্টি আছে।